সুপ্রিয় দর্শক শুরু হতে চলেছে বিগত বছরের মধ্যে বড় বিরল সব থেকে মহাজাগতিক পূর্ণগ্রাস সূর্যগ্রহণ এটি চলতি বছর দু সালের প্রথমতম গ্রহণ যাকে কেন্দ্র করে গোটা বিশ্ববাসী তথা ভারত ও বাংলাদেশের মানুষদের মনের মাঝে ভয় লক্ষ্য করা যাচ্ছে প্রত্যেক বছরই আমরা খন্ডগ্রাস বা আংশিক গ্রাস সূর্যগ্রহণ দেখে থাকি কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণ অত্যন্তই বিরল কারণ পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় চাঁদ তার ছায়া দ্বারা সূর্যকে সম্পূর্ণভাবে ঢেকে ফেলে এবং এর ফলে পৃথিবীতে দিনের সময় নেমে আসে অন্ধকার এর ফলে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ চলাকালীন সময়ে অশুভ শক্তিরা খুবই ভয়ঙ্কর ভাবে জেগে ওঠে যার ফলে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনের নানা নানারকম খারাপ প্রভাব লক্ষ্য করা যায় তো দর্শক আজকে আমরা জেনে নেব এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি বাংলাদেশ ও ভারতবর্ষের সময় অনুযায়ী কখন শুরু হবে এবং কখন শেষ হবে তার সাথেই কোন কোন জায়গা থেকে এই গ্রহণটি সম্পূর্ণভাবে দৃশ্যমান হবে কোন কোন রাশির জীবনে সব থেকে বেশি খারাপ প্রভাবের ইঙ্গিত দিয়েছেন জ্যোতির্বিদরা এবং গর্ভবতী মায়েরা এই সময় কি কি করবেন ও কি কি করবেন না নাসার বড় বড় বিজ্ঞানী তথা জ্যোতির্বিদরা এই গ্রহণকে কেন্দ্র করে সকলের জন্য কি কি সতর্কবার্তা জারি করে দিলেন তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গ্রহণ সম্পর্কিত খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই জানতে চান তাহলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে নতুন কোনো আপডেট বেরিয়ে আসলেই আপনাদের কাছে যেন সবার প্রথমেই পৌঁছে যেতে পারে তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক বিরলতম সূর্যগ্রহণে তোল পার গোটা বিশ্ব ভয়ের আশঙ্কা বিভিন্ন রাশির জীবনে গ্রহণ যখন শুরু হবে তখন পৃথিবীর বিভিন্ন জায়গায় জায়গায় দিনের বেলাতেই নেমে আসবে অন্ধকার চাঁদ তার ছায়া দ্বারা কিন্তু সম্পূর্ণভাবেই পৃথিবীকে ঢেকে ফেলবে আমেরিকা ইউরোপের বিভিন্ন দেশ অস্ট্রেলিয়া সুইজারল্যান্ড এই সব জায়গা থেকে দেখা যাবে সূর্যগ্রহণটি কিন্তু বাংলাদেশ ও ভারতবর্ষের কোনো জায়গা থেকেই এই গ্রহণটি কিন্তু দৃশ্যমান হবে না তাই বাংলাদেশ ও ভারতবর্ষে যারা যারা গর্ভবতী রয়েছেন এবং শিশুরা রয়েছেন তাদের কিন্তু ভয়ের কোনো কারণ নেই এখন আমরা জেনে নেব বাংলাদেশ ও ভারতবর্ষের সময়সূচি অনুযায়ী এই গ্রহণটি কখন শুরু হচ্ছে ও কখন শেষ হচ্ছে তো চলতি বছরে অর্থাৎ দু সালের প্রথম সূর্যগ্রহণ সম্পূর্ণ হবে ভারতবর্ষের সময়সূচি অনুসারে আটই এপ্রিল দু সাল সোমবার রাত্রি নটা বেজে বারো মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং গ্রহণ সমাপ্ত হবে রাত্রি একটা বেজে পঁচিশ মিনিটে এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে প্রথম সূর্যগ্রহণ সংঘটিত হবে আটই এপ্রিল দু সাল সোমবার রাত্রি নটা বেজে বিয়াল্লিশ মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং সমাপ্ত হবে রাত্রি একটা বেজে পঞ্চান্ন মিনিটে